PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আমরা প্রত্যেকেই জানেন যে এসএসসিতে 26,000 যে চাকরি বাতিল মামলাটা ছিল সেটা হিয়ারিং পর্ব শেষ হয়ে গেছে। আর কমিশন একটা কিছু জমা দিতে, মানে হিয়ারিংয়ের পরেও একটা কিছু জমা দিতে চেয়েছিল, সেটা সম্ভবত জমা দেওয়া হয়ে গেছে। কী জমা দিয়েছে আমরা জানি না, জানতে পারলে জানতে পারবো বলে মনে হয় না। যাই হোক, কোর্টের ব্যাপার, ও নিয়ে অত মাথা ঘামানোর কিছু নাই। তবে যেটা বলার সেটা হচ্ছে, জাজমেন্ট হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। জাজমেন্টে কী হয় দেখা যাক, আমরা সবাই অপেক্ষায় আছি। যোগ্য অযোগ্যের যে সেগ্রিগেশন ছিল, মানে যোগ্য অযোগ্য বাছাইয়ের যে ব্যাপারটা, সেক্ষেত্রে বাছাই করা যাবে কি না সেই নিয়ে একটা সন্দেহের ব্যাপার ছিল। যেহেতু ওএমআর শিট নিয়ে প্রচুর সমস্যা আছে, সাদা খাতা, তারপর যারা যোগ্য বলে নিজেদেরকে দাবি করছে, এই যোগ্য অযোগ্যের ব্যাপারটা তো আমরা জানি না কি হবে। সম্ভবত যেটা বুঝতে পারছি, আমরা হয়তো ভেবেছিলাম হয়তো যোগ্য অযোগ্য বাছাইটা হবে, হওয়াটা দরকার, কিন্তু কিসের ভিত্তিতে হবে এটা একটা বড় প্রশ্ন। তো যদি ওএমআর শিটের ভিত্তিতে হয় তাহলে স্ক্যান কপির উপর ভিত্তি করেই হতে হবে, যেটা তথ্যটা সিবিআই দিয়েছে। বা স্ক্যান কপির বৈধতা কতটা সেটা প্রধান বিচারপতির বেঞ্চ সেই প্রশ্নচিহ্ন কিন্তু রেখেছিল যে স্ক্যান কপির বৈধতা কতটা। তো যাই হোক, সবে মিলে সব কিছু মিলে আমরা যেহেতু এখনও কিছু বলতে পারছি না, যেহেতু জাজমেন্ট এখন আসেনি, প্রেডিকশান করতে পারি যে এরকম হতে পারে। তবে যেটুকু খবর পাচ্ছি নাকি যোগ্য অযোগ্য বাছাইটা হয়তো হবে, হলে ভালো হোক। তবে যদি হয় তাহলে তো যোগ্যরা বেঁচে গেল, অযোগ্যদের কিছু করার নাই। আর বাছাই করা না হলে কী হবে সেটা আমরা বলতে পারছি না, সেটা কোর্ট যেমন অর্ডার দেবে। তবে যদি যোগ্য অযোগ্য বাছাইটা হয় তাহলে অযোগ্য জায়গায় কারা, সেই জায়গাটা কারা চান্স পাবে, এটা একটা বড় প্রশ্নচিহ্ন। অনেকেই বলছে যারা পিটিশনার আছে তারা নাকি চান্স পাবে, অর্থাৎ not call for verification যারা আছে সেই সময় ডাক পায়নি, ভালো নাম্বার পাওয়া সত্ত্বেও তারা ডাক পেতে পারে। কিন্তু আবার অনেকে বলছে না, ওই রকম কিছু হয়তো নাও হতে পারে। যদি পৃথকীকরণ যদি হয়, পৃথকীকরণটা যোগ্য অযোগ্য, তো অযোগ্য জায়গায় যারা পিটিশনার আছে তারা নাকি ডাক পেতে পারে। তবে আমরা বলতে পারবো না, কোর্টের ব্যাপার, কোর্ট কীরকম কী অর্ডার দেবে আমরা জানি না, আদৌ কী অর্ডার হবে সেটাও জানি না। সব কিছু অনুমান মাত্র হতে পারে, আমরা প্রেডিকশন করতে পারি হতে পারে। তবে যাই হোক, আশা করছি ভালো হবে, খুব তাড়াতাড়ি জাজমেন্ট হোক এই আশাটা রাখি। ধন্যবাদ।